দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। আরামবাগের রঙের কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত এক যুবক। জানা গেছে, আজ বৃহস্পতিবার হুগলির আরামবাগের মইগ্রামের বাসিন্দা দুষ্টু রায় রঙের কাজ করতে গিয়েছিলেন আরামবাগের বলরামপুর সোনার বাংলা রাইস মিলে। দুর্ঘটনাবশত কাজ করার সময় ইলেকট্রিক তারে শক লাগে, গুরুতর আহত হন ওই যুবক। তাকে তার সহকর্মীরা উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
মিল বলরামপুরে। তো এখানে আমরা নিচে আমরা বাঁশ নিয়ে এসে বাঁধছিলাম, ও উপরে ছাদে ছিল। তো ছাদে আমরা বাঁশ সব কাজ হয়েছে, সব কিছু হয়েছে। এবার আমরা নিচে যে হঠাৎ করে একটা আওয়াজ হলো, কারেন্টে যেমন আওয়াজ হয় সেরকম আওয়াজ হলো। তারপর সব পাশে একটা মিল থেকে সবাই বলছে তোমাদের একটা ছেলে শর্ট খেয়েছে, শর্ট খেয়েছে বলে। এবার আমরা ছাদে কোনো রকম উঠেছি, উঠে ও একাই দেখছি না পড়ে আছে, পড়ে যেতে ওর মাথাটা ফাটা ছিল, ওটা থেকেই রক্ত বের হয় আর হয়। তারপর আমরা ইমিডিয়েটলি ওই বাবু ছিল স্করপিও গাড়ি করে সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি আমরা নিয়ে চলে এলাম এখানে।
একজনই?
একজনই ছিল।
কিসে কাজ করছিল?
আর রঙের কাজ করছিলাম।
কি ইলেকট্রিক ওইদিকে তার ছিল?
হ্যাঁ, একটা ছাদে তার ছিল, আনুমুক্ত হয় যাই হোক হয়, ও যা কিছু হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মনিজিৎ খানা।
কি নাম যে
দুষ্টু রয়। দুষ্টু রয়।
বাড়ি কোথায়?
বাড়ি মইগ্রাম।
কোথায় কাজে এসেছিল?
কাজে এসলাম বলরামপুর সোনার বাংলা মিলে।
সোনার বাংলা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
আমরা তো ঘটনাস্থলে থাকিনি, আমরা বাড়িতে ছিলাম।
মানে যেটা শুনেছেন?
শুনেছি বলতে কারেন্টটা ইলেকট্রিক শর্ট খেয়ে পড়ে গেছে, মাথা ফেটে গেছে।
কোথায় কাজ করছিল?
ওই বলরামপুর।
কোথায় বলো?
বলরামপুর সোনার বাংলা মিলে।
ওখানে মিলের উপরে?
মিলের ওপরে।
ছাদে?
কোথায় কাজ করছে ঠিক আমরা জানি না, ঠিক আছে, আমরা বাড়ি থেকে আসছি।
কি নাম ওনার?
ওনার নাম দুষ্টু রায়।
আপনার নাম?
আমার নাম বাপন পাল।
প্রতিবেশী?
আমরা একসঙ্গে কাজ করি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
সেট করা আছে, বড়বাবুর কাছে সেটটা দিয়ে দেবে। যদি বড়বাবুর কাছে ফুরিয়ে যায়, ও আমাকে বলে, আমি আবার প্রিন্ট আউট করে ওকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, দেরি আছে।
কাগজগুলো তো একদিন যাচ্ছে তো।
যাও না, ওইদিকে যাও না, এইদিকে যাও।
জাগাও, সবাই মিলে জাগাও।
Food Island Restaurant and Guest House. শহরের ঘিঞ্চি পরিবেশ ছেড়ে শুধু একবার যাচাই করুন এসে। চাইনিজ থেকে Indian, Food Island Restaurant and Guest House, Kalipur rail ব্রিজের কাছে।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।